হ্যালো বন্ধুরা, আপনারা পায়রাকে দিনে কবার খেতে দিলে আপনার পায়রা ভালো থাকবে সেটাই বলতে চলেছি। সো আপনারা পায়রাকে খেতে দেবেন এমন এমন টাইমে, সেই টাইমগুলো আপনাদের বলে দেবো, যেই টাইমে আপনার পায়রাকে খাওয়ালে আপনার পায়রার হজমটা ভালো হবে আর আপনার পায়রা ছানাকে খাওয়াতে পারবে ভালো। সো বন্ধুরা, আমরা যদি পায়রাকে সকালবেলা খাওয়ান তো কী হবে আর না খাওয়ালেও কী হবে সেটাই বলতে চলেছি। আর দুপুরবেলা খাওয়ালে কী হবে আর বিকালবেলা খাওয়ালে কী ঘটবে আপনার পায়রার সাথে সেটাও বলে দেবো আজকের এই ভিডিওতে। কীভাবে আপনারা পায়রার ভাই প্রপার ভালো করে মানে খেতে দেবেন, ঠিক টাইম টাইম বলে দেবো সেটাই। তো বন্ধুরা, আমরা যেমন 3 টাইম খাই, ঠিক আছে, সকাল, বিকেল, রাত্রির, ঠিক আছে। এবার পায়রাকেও বলে দেবো ক টাইম খাওয়াতে হবে, যেটা কি আপনার পায়রার ভাই কাজে দেবে। এক টাইম সকাল না দুপুর না রাত্রির, রাত্রিবেলা খাওয়ালে কী ঘটবে, আপনার পায়রা কি সুস্থ থাকবে? 3 টাইম খাওয়ালে কি আপনার পায়রা মোটা হয়ে যাবে না ভাই রোগা থেকে ভাই কী বলবো ভত মানে পাওয়ার এসে যাবে ভাই? সেটাই বলতে চাই যে আপনার পায়রাকে ক টাইম খাবেন, ভাই ভেবে চিন্তে এই খাবারটা দিতে হয়, নাহলে আপনার পায়রা ভাই এখান থেকেও অসুখ তৈরি হয়। সো বন্ধুরা, আমরা পায়রাকে সকাল 10টার সময় খাওয়াতে পারবেন। 10টার সময় কেন খাবে সেটা বলছি। তো এই পায়রা দেখবেন ছানা হয়েছে, সেই পায়রাকে ভাই 10টার সময় খাবেন। 10টার সময় খাওয়ালে কী হবে, আপনার পায়রা ভাই ছানাটা বাঁচবে, মানে মরে যাবে না ভাই। অনেক সময় ভাই ছানাকে লেট খাওয়ানোর সময় ভাই মরে যায়, ঠিক আছে। সব পাক্কা টাইম বলে দিচ্ছি 10টা, 10টা কি 9টা, 9টার সময় খাওয়ালে তো আরোই ভালো হবে। তো আপনার ছেড়ে একবার 9টার সময় পারলে খাইয়ে দেবেন, দেখবেন ছানাটা আপনার বেঁচে আছে। নাহলে ভাই 9টার সময় না খাইয়ে 10টার সময় খাওয়াতে গেলেও ভাই দেখবেন একটুখানি দিক্কত হবে, মানে ছানাটার পেটে খাবার যখন থাকবে না, ছানাটা ভাই মারা যাবে। ওই জন্য ভাই আপনারা কী করবেন, 9টার সময় ছানাকে খাওয়ানোর চেষ্টা করবেন। যদি চেষ্টা না করতে পারেন ভেতরে খাবার দেওয়ার চেষ্টা করবেন। ভেতরে খাবার দেওয়া থাকলেও আপনার পায়রা ঠিক দেখবেন ছানাকে ভাই খাইয়ে দিয়েছে, তাহলে ভাই এমন করে ছানাও বাঁচানো যায় না। ওই জন্য আমরা ভাই যদি ছানা খাওয়াতে চান, মানে বাচ্চা পায়রা যদি খাওয়াতে চান, তাহলে আপনারা ভাই 10টার সময় খাবার দেবেন কি 9টার সময়, ঠিক আছে। আর বন্ধুরা, যারা কাজে যায় তারা ভাই পায়রাকে ঠিক কটার সময় খাওয়ালে আপনার পায়রা ভাই সুস্থ থাকবে, ঠিক আছে। আমরা ভাই 6টার সময় খাওয়াবেন, ঠিক আছে, ভোর 6টার সময় খাইয়ে দেবেন, খাইয়ে দিয়ে আপনার ভাই কাজে চলে যেতে পারবেন। এবার আমি বলবো ভাই দুপুরবেলা কটার সময় খাওয়াতে হবে আপনাদের পায়রাদের, সেটাই বলে দেবো এই ভিডিওতে, ভালো করে দেখুন। ওই জন্য ভিডিওতে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, আমরা পায়রাকে দুপুরবেলা কখন খেতে দেবেন? দুপুরবেলা খাওয়ার টাইম হচ্ছে ভাই 3টে। 3টে যদি না পারেন, যদি সকালবেলা আপনারা পায়রাকে 9টায় খাইয়ে দেন, ঠিক আছে, তো আমরা ভাই পায়রাকে তখন 4টেই খাওয়াবেন, তখন ভাই খাবারটা 9টার খাবারটা ভাই বেঁচে থাকবে। ওই জন্য ভাই পায়রাকে 4টে খাওয়াবেন। আর যদি ভাই সকালবেলা না খাওয়ান, পায়রাকে ভাই 3টেই খাইয়ে দেবেন, ঠিক আছে। 3টেই খাইয়ে দিলে কী হবে, আপনার পায়রার যে একটা রোগ আছে না, ওই খাওয়ার রোগটা ভাই খুবই তাড়াতাড়ি কমে যাবে। আর আপনার খাওয়াটা পায়রার খাওয়াটা দেখবেন বাইরে দিয়েছে, আর বাইরে দেওয়ার পরে আপনার পায়রা দেখবেন খুব সুস্থ হয়ে গেছে তাড়াতাড়ি। নাহলে ভাই অনেক সময় ভাই 4টের সময় একবারে ডাইরেক্ট খাওয়ান, ডাইরেক্ট খাওয়ানোর সময় কী হয়, আপনার পায়রা ভাই খাওয়াটা কমে দেয়। কমে দেওয়ার কারণ হচ্ছে আপনার পায়রাটা টাইমে খেতে পায় না। যেমন আপনারা ভাই টাইমে খেতে পেয়ে যান, আর আপনার পায়রা টাইমে খেতে পায় না। ওই জন্যে ভাই আমরা পায়রাকে ভাই 3টেই খাইয়ে দিন। তো বন্ধুরা আপনারা পায়রাকে সবসময় টাইমে খাওয়ানোর চেষ্টা করবেন, ঠিক আছে। টাইমে খাওয়ানোর সময় কী হবে, আপনার পায়রা যখন এইরকম টাইমে খেতে থাকবে দেখবেন আপনার খাবার পায়রাটা একটু বাইরে দিয়েছে, ঠিক আছে, একটু স্পিডটা বাইরে দিয়েছে। দেখুন ভাই স্পিডটা আমার কতটা পায়রা বাইরে দিয়েছে। সো আপনারা এরকম করে বাইরে নেবেন। তো এবার বলবো ভাই রাতে কটার সময় খেতে দেবেন। আমরা পায়রাকে রাতের বেলা কখন খাবেন, 7টা, 8টা না 9টা ভাই সেটাই বলতে চলেছি। আমরা ভাই জানেন ভাই যারা ভাই একটুখানি লেট করে খাওয়ান তাদের রাতের বেলায় খাওয়াতে হয় পায়রাকে। সকালবেলা যারা খাওয়াতে পারেন না তারা ভাই রাতের বেলা কখন খাবে, আপনার পায়রা ভাই সুস্থ থাকবে, ঠিক আছে। এইরকমও ভাই আছে ভাই, অনেক সবাই আছে ভাই তারা রাতের বেলা খাওয়াবে অনেক দেরিতে ভাই, খাইয়ে দেন অনেক তাড়াতাড়ি। সবাই ঠিক টাইমটা বলে দেবো, রাতের বেলা খাওয়ালে আপনার পায়রার কী কী উপকারিতা বেড়ে যাবে, ঠিক আছে। আপনার পায়রা ভাই যে ঝিমানো রোগটা সেইটাও ভাই কমে যাবে রাতের বেলা ঠিক টাইমে যদি আপনার পায়রাকে খেতে দেন। সো বন্ধুরা আপনারা কি জানেন রাতের বেলা ঠিক টাইমে খাওয়াতে দিলে আপনার পায়রা কী কী উপকারিতা বেড়ে যাবে, আপনার পায়রার যত রোগ আছে সব সেরে যাবে। সো আপনার পায়রার যে ঝিমানো রোগটা সেইটাও ভাই রাতের একটা খাবারের জন্যই হয়, সেটা ভাই রাতে ভালো করে হজম করে নেওয়ার কারণে পায়রা ঘুমানোর অনেক ভাই অসুবিধা হয়। ওই জন্যে ভাই রাতে ঠিক টাইমটা বলে দেবো কখন আমরা পায়রাকে খেতে দেবেন। সো বন্ধুরা আমরা যদি পায়রাকে রাতে খাওয়ান সবাই 6:30-এ খাবেন, তখন খাওয়ালে আপনার পায়রার ভাই কী কী উপকারিতা বেড়ে যাবে আমি বলে দিচ্ছি, ঠিক আছে। তখন যদি আপনি পাবে ভাই এনার্জিটা পাওয়ার পরে দেখবেন ভাই আপনার পায়রাকে প্রথমেই ভাই জল খাবেন না, ঠিক আছে। এই জল যে আছে জল খাবেন না, প্রথমে ভাই দানা খাওয়ানোর চেষ্টা করবেন, ঠিক আছে। দানা খাওয়ানোর ফলে কী হবে, আপনার পায়রার যে একটা ঝিমানো রোগটা না সেটা ভাই আস্তে আস্তে সারবে। আর সারার পরে দেখবেন ভাই আপনার পায়রাকে জল খাবেন, ভাই নোংরা জল রাখবেন না, প্রত্যেক দিন পাল্টে পাল্টে জল দেবেন, ঠিক আছে। মানে পরিষ্কার পরিষ্কার জল দেবেন। এইটার জন্যও ভাই আপনার পায়রা ভাই ঝিমে থাকে। অনেক সময় কী করে সবাই দেখেছি অনেক জায়গায়, কারণ ভাই ওই যে জলটা আছে ওই জলটা পাল্টায় না, পাল্টায় না ভাই, ওর মধ্যে কিছু ওষুধ দেয় না ভালো, ঠিক আছে। সো ওই জন্য আমরা ভাই একটু পারলে ওষুধ দেবেন, সপ্তাহে হোক, একদিন নয় ভাই দুদিন নয় ভাই, সপ্তাহে হোক একদিন দেবেন ওষুধ, ঠিক আছে। সো আপনার পায়রা দেখবেন সুস্থ থাকবে। সো আপনারা রাতে ভাই 6:30-এ খাওয়ান, আপনার পায়রা খুবই ভালো থাকবে। আর দেখতেই পাচ্ছেন আমি এখন পায়রাকে ঠিক টাইমটা বলে দিচ্ছি আমি কখন খাওয়াই। আমিও ভাই খাওয়াই যেমন 4টে, ঠিক আছে। সো।